Bangladeshi cricketer ফুটবলাররা যখন বিশ্ব জয় করতে যোজন যোজন দূরে, ঠিক সেখানে বাংলাদেশি হাফেজদের বিশ্ব জয় করা যেন এখন বাহাতের খেল। এখন প্রতি বছরে বিশ্ব জয় করে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছে বাংলাদেশের হাফেজরা, বিশ্বের মাঝে আলোড়ন সৃষ্টি করছে তারা।
من جمهورية بنغلاديش.
সরকার যেখানে কোটি কোটি টাকা খরচ করে খেলোয়াড়দের পেছনে, সেই খেলোয়াড়রা বিশ্বকাপ তো দূরের কথা, বাংলাদেশকে একটা সম্মানজনক স্থান এনে দিতেও তারা ব্যর্থ। সেখানে সরকারের কোনো সহযোগিতা ছাড়াই বাংলাদেশকে বিশ্বের মাঝে প্রতিনিধিত্ব করছে, কোরআনের সুরে বিশ্বজয় করছে বাংলাদেশি হাফেজে কোরআনেরা।
والله عليم حكيم.
কিন্তু যেখানে এই হাফেজে কোরআন তৈরি হয়, সেই মাদ্রাসাগুলো বন্ধ করার জন্য একদল মুক্তমনা ভণ্ড অপশক্তি কাজ করছে। মাদ্রাসার বিরোধিতা করে তারা নিজেদের দেশপ্রেমিক দাবি করে, কিন্তু তাদের এই ভুয়া দেশপ্রেমিকের মুখোশ উন্মোচন করে দিচ্ছে বিশ্বজয়কারী হাফেজরা।
والقاسية
যারা মাদ্রাসাগুলোর বিরোধিতা করে নিজেদের দেশপ্রেমিক দাবি করে, তারাই মূলত দেশদ্রোহী।
যদি আপনি বলতে যান, পারমিশনের পরে পারমিশন লেগেই থাকে। আর তাছাড়া এই ওমিক্রনের এটা যে সব, কারণ একটা মাদ্রাসায় আপনার কি হয় আপনি শুনে আশ্চর্য হবেন, সাড়ে চারটার সময় এই ক্লাসের এত বড় উদাহরণ আমাদের হয়েছে, সেই উদাহরণগুলো আমাদেরকে কিন্তু ওয়ান ক্লাস টু থ্রি যারা পড়ে সাড়ে চারটার সময় তাদের ঘুম থেকে উঠে, তারপরে সাড়ে চারটা থেকে আরম্ভ করে আপনার সকাল নয়টা পর্যন্ত তারা পড়াশোনা করে।
মাদ্রাসার বিরোধিতা করে বাংলাদেশি হাফেজদের বিশ্বের মাঝে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে বিশ্ব জয় করতে বাধা দিয়ে তারা মূলত দেশদ্রোহিতার বহির্প্রকাশ ঘটাচ্ছে।
কি পড়াশোনা করে আমি জানি না, সেখানে সিলেবাস ছাড়া অনেক কিছু পড়ানো হয় ইদানিং।
মাদ্রাসার বিরোধিতা করার লোকেরা কি দেখে না দু হাজার বারো সাল থেকে এখন পর্যন্ত একের পর এক বিশ্ব জয় করছে বাংলাদেশি জীবন্ত কোরআনরা।
ثم أورثنا الكتاب.
গত একুশে ফেব্রুয়ারি ইরানের রাজধানী তেহরানে অনুষ্ঠিত হিফজুল কোরআন প্রতিযোগিতায় একশো দশটি দেশকে পেছনে ফেলে প্রথম স্থান অধিকার করেছে বাংলাদেশি Hafez Bashir Ahmed. Hafez Bashir Ahmed হবিগঞ্জের কৃতি সন্তান, যাত্রাবাড়ির মার্কাজুত তাহফিজুল ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র। মাত্র পাঁচ মাসে হাফেজ কোরআন হয়েছে Hafez Bashir Ahmed. Hafez Bashir Ahmed বিশ্ব জয় করে আবারও কোরআনের বিরোধিতাকারীদের মুখে যেন চুনকালি লেপে দিলেন। এবার কি কোরআনের বিরোধিতাকারীদের হুঁশ ফিরবে? প্রশ্ন থাকল।
إلى صراط
Clear Times news desk.
مستقيم.